আসসালামু আলাইকুম। দেখুন কত বড় বড় মাছ এনেছে, এগুলো আজকে ভাজি করবে। লবণ, মরিচ, এই যে হলুদ, লবণ, মরিচ, হলুদ। চুলাতে তেল দিচ্ছে, মাছগুলো ভাজবে যে। একটা মাছ দিয়ে দিল, কত বড় মাছ। দেখুন অনেক বড় বড় মাছ, এই জন্য অনেক বেশি চটকা হচ্ছে। মামা এখন উল্টিয়ে দিচ্ছে, এই যে উল্টিয়ে দিল, এই যে আরেকটা উল্টিয়ে দিল। এগুলো এখন উঠিয়ে রাখবে। এই যে দেখুন, এই যে আরো একটি। এখন পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, মরিচ, হলুদ আর ধনিয়ার গুঁড়া দেবে। ধনিয়ার গুঁড়া দিয়েও দিবে একটু জিরার গুঁড়ো। গরম বড় মাছে এগুলো দিতে হয়।
বড় বড়
লবণ। মামু এখানে একটা টমেটো দিল, মাছগুলো দিয়ে দেবে, সবগুলো মাছই দিয়ে দিল। এখন দিয়ে দেবে একটু পানি। এগুলো দেওয়ার পর কেমন দেখা যাচ্ছে দেখুন তো। এগুলো ভাজি করতে যেয়ে রান্না করে ফেলেছে। দেখুন মাছটা এখন হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। এখন দিল সবাইকে একটা করে টুকরো দেবে। এই যে একটা আরেকটা দিল, দেখুন আমাকেও একটা দিয়েছে, আম্মু একটু নিচ্ছে, একটু টমেটো নিল। এই দেখুন খুব সুন্দর একটি ঘ্রাণ আসছে, খেতেও খুবই মজা হবে। এই দেখুন।